দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটু পরে বৃষ্টি নামবে, একটু পরে বৃষ্টি নামবে। দেখতে পাচ্ছেন এখন বৃষ্টি হওয়ার জন্য রেডি। দেখেন, অন্ধকার হয়ে গেছে, দেখেন খুবই অন্ধকার। এখন একটু পরে বৃষ্টি নামবে। দেখতে পাচ্ছেন এখন অন্ধকার হয়ে গেছে, একটু পরে বৃষ্টি নামবে। দর্শক, দেখতে পাচ্ছেন এখন বৃষ্টি পড়তেছে এখান থেকে। দেখতে পাচ্ছেন রোডঘাট কীরকম হয়ে গেছে বৃষ্টির কারণে, একদম। দেখতে পাচ্ছেন একদম বৃষ্টি, অন্ধকার হয়ে গেছে, আকাশ অন্ধকার হয়ে গেছে। একটু পরে প্রচুর বৃষ্টি নামবে। আমরা এখন আছি আমাদের ছাদের উপর, দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের উপর আঁধার হয়ে গেছে, অন্ধকার। দেখতে পাচ্ছেন কীরকম বাতাস, চট্টগ্রামে প্রচুর বাতাস। একদম পাঁচতলা থেকে আমি দেখাইতেছি, প্রচুর বাতাস। দেখেন, এগুলো দেখলে বোঝা যায় অনেক বাতাস। টাওয়ার দেখেন, পশ্চিম দিকে একদম অন্ধকার হয়ে গেছে, একদম অন্ধকার। একটু একটু আঁধার। বৃষ্টিতে ভিজে এখন একাকার, অন্ধকার। দেখেন, এখানে একদম পানি হয়ে গেছিল 2 বছর আগে। কালো মেঘ ডাইরেক্ট ছেয়ে গেছে। দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, একটু পরে কালো মেঘে ছেয়ে এখন অনেক বৃষ্টি পড়তেছে। আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার ভিডিও হবে। আজকের মতো এখানেই শেষ।